ইতিহাসে অনেক রানী আছেন, কিন্তু একজন রানী আছেন যার নাম উচ্চারণ করলেই মনে হয় মরুভূমির বালির নিচে লুকিয়ে থাকা কোনো অন্ধকার রহস্য আবার জেগে উঠেছে। তিনি শুধু একজন রানী নন, তিনি ছিলেন এক সাম্রাজ্যের শেষ ঢাল, এক সভ্যতার শেষ আলো। তিনি আর কেউ না, মিশরের শেষ ফেরাও ক্লিওপেট্রা। এই নারীকে কেউ বলেন অপরূপা সুন্দরী, কেউ বলে রাজনীতির ভয়ঙ্কর খেলোয়াড়, আবার কেউ বলে মিথ, কিংবদন্তি, রহস্য। কিন্তু সত্যটা আসলে কি? শতাব্দীর পর শতাব্দী ধরে ইতিহাস তার নামকে মিশিয়ে দিয়েছে প্রেম, বিশ্বাসঘাতকতা আর রক্তাক্ত ক্ষমতার লড়াইয়ের সঙ্গে। রোমের দুই মহাশক্তি Julias caesar ও মার্ক অ্যান্টনি কেন মাথা নত করেছিল তার সামনে? আর সবচেয়ে বড় প্রশ্ন, তার মৃত্যুর কারণ কি? সত্যি কি আত্মহত্যা? কি এমন ছিল তার মধ্যে যা পুরো বিশ্বের রাজনীতির মানচিত্র বদলে দিয়েছিল? আজ আমরা ফিরে যাচ্ছি 2000 বছরেরও বেশি সময়ে, যেখানে নীল নদীর তীরে দাঁড়িয়েছিল বিশ্বের শক্তিশালী মিশর। ক্লিওপেট্রার জন্ম খ্রিস্টপূর্ব 69 সালে আলেকজান্দ্রিয়ায়। তিনি ছিলেন টলেমি রাজবংশের সদস্যা, যারা মূলত গ্রিক উৎস থেকে এসেছিল। আলেকজান্ডার the গ্রেটের পর এরাই মিশর শাসন করত। ছোটবেলা থেকে ক্লিওপেট্রা ছিল অদ্ভুত প্রতিভাবান। সেই সময় রাজারাও যেখানে মিশরীয় ভাষা বলতে পারত না, সেখানে ক্লিওপেট্রা মিশরীয় সহ 8 থেকে 9টা ভাষা জানত। তিনি গণিত, দর্শন, কূটনীতি, জ্যোতির্বিদ্যায় অসাধারণ ছিলেন। রাজনীতি কিভাবে করতে হয় তা তিনি ছোটবেলা থেকেই জানতেন। ক্লিওপেট্রার বাবা দ্বাদশ টলেমি মারা যাওয়ার পরে মাত্র 18 বছর বয়সে তিনি মিশরের সিংহাসনে বসেন। কিন্তু নিয়ম ছিল একজন নারী হিসেবে শাসন করতে হলে একজন ভাই অথবা স্বামীর সঙ্গে যৌথভাবে শাসন করতে হবে। তাই তাকে বাধ্য করা হয় নিজের ছোট ভাই ত্রয়োদশ টলেমির সাথে সিংহাসন ভাগ করতে। টলেমি পরিবারের নিয়ম ছিল রক্তের বিশুদ্ধতা রক্ষা করতে ভাই ও বোনের মধ্যেই বিয়ে। তাই ক্লিওপেট্রাকে জোর করে বিয়ে করানো হয় তার ভাই ত্রয়োদশ টলেমির সাথে। এটা কোনো প্রেমের বিয়ে ছিল না, ছিল শুধুমাত্র রাজনৈতিক বাধ্যবাধকতা। শীঘ্রই তাদের মধ্যে শুরু হয় ক্ষমতার লড়াই। ত্রয়োদশ টলেমির উপদেষ্টারা ক্লিওপেট্রার জনপ্রিয়তা সহ্য করতে পারছিলেন না, ফলে তারা ক্লিওপেট্রাকে আলেকজান্দ্রিয়া থেকে তাড়িয়ে দেন। রানী হঠাৎ করেই নির্বাসিত হয়ে পড়েন। এটাই ক্লিওপেট্রার জীবনের সবচেয়ে বড় মোড়। ঠিক তখনই মিশরে আসেন রোমের সর্বশক্তিমান নেতা Julias caesar. ক্লিওপেট্রা জানতেন এই সাংঘাতিক পরিস্থিতি পাল্টাতে হলে তার দরকার সিজারের সমর্থন। তাই তিনি করেন ইতিহাসের সবচেয়ে নাটকীয় কাজ। তিনি নাকি একটি কার্পেটের ভেতরে লুকিয়ে সিজারের সামনে হাজির হন। সিজার তার বুদ্ধি, সাহস, উপস্থিতি দেখে মুগ্ধ হন। তারপর তিনি ক্লিওপেট্রাকে সিংহাসন ফিরিয়ে আনতে সাহায্য করেন। ত্রয়োদশ টলেমির সাথে যুদ্ধ হয় এবং টলেমি যুদ্ধে পরাজিত হয়। পরে তিনি মারাও যান। Julias সিজারের সাথে ক্লিওপেট্রার ঘনিষ্ঠ সম্পর্ক আরও বাড়তে থাকে। রোমান আইন অনুসারে সিজার যেহেতু তার স্ত্রী কালপুরনিয়ার সাথে বিবাহ বিচ্ছেদ করেননি, সেহেতু ক্লিওপেট্রাকে বিবাহ করা তার সম্ভব ছিল না।
কিন্তু তবুও তাদের সম্পর্ক ছিল রাজনীতি ও ব্যক্তিগত আকর্ষণের মিশ্রণ। কিছু সময় রোমেও তারা একসঙ্গে থাকেন। তাদের একটি সন্তানও হয়েছিল, নাম সিজারিয়ান। রোমে হঠাৎ রাজনৈতিক অশান্তি শুরু হয়। খ্রিস্টপূর্ব 44 সালে Julias caesar নিহত হয়। ক্লিওপেট্রা বুঝলেন রোম এখন নিরাপদ নয়, তাই তিনি ছেলে সিজারিয়ানকে নিয়ে দ্রুত মিশরে ফিরে আসেন। সিজারের মৃত্যুর পর রোমে ক্ষমতার লড়াই শুরু হয়। রোম ভাগ হয়ে যায় তিনজনের হাতে, অক্টাভিয়ান, লেপিডাস ও মার্ক অ্যান্টনি। মার্ক অ্যান্টনি তখন পূর্ব দিকের শাসক, যেখানে মিশর ছিল খুবই গুরুত্বপূর্ণ, কারণ মিশর ছিল অর্থ এবং সামরিক শক্তির উৎস। একদিন মার্ক অ্যান্টনি ক্লিওপেট্রাকে ডেকে পাঠালো কিছু আলোচনার জন্য। ক্লিওপেট্রার রূপ দেখে অ্যান্টনি স্তম্ভিত হয়ে যায়। সেই মুহূর্ত থেকে শুরু হয় ইতিহাসের সবচেয়ে চর্চিত প্রেম কাহিনী। ক্লিওপেট্রা চান মিশরের নিরাপত্তা, আর অ্যান্টনি চান যুদ্ধ জিততে অর্থ ও নৌবাহিনী। দুজনের স্বার্থ এক হয়ে একটি অটুট জোট তৈরি হয়। জানা যায় তাদের তিনটে সন্তানও ছিল, কিন্তু তারা বিয়ে করতে পারেনি, কারণ অ্যান্টনির রোমান স্ত্রী অক্টাভিয়া তখনও জীবিত ছিলেন। তাদের দুজনের মধ্যে এত ঘনিষ্ঠ সম্পর্ক দেখে অক্টাভিয়ার ভাই অক্টাভিয়ান অ্যান্টনির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। সাল খ্রিস্টপূর্ব 31, শুরু হয় অ্যাক্টিয়ামের যুদ্ধ। এটা ছিল ইতিহাস বদলে যাওয়ার মতো মুহূর্ত। অক্টাভিয়ান ঘোষণা করেন অ্যান্টনি মিশরের রানীর দাস হয়ে গেছে, রোমের শত্রুতে পরিণত হয়েছে। অ্যাক্টিয়ামের যুদ্ধে ক্লিওপেট্রা ও অ্যান্টনি পরাজিত হন। পরাজয়ের পরে তারা আলেকজান্দ্রিয়ায় ফিরে যান। অক্টাভিয়ান আবারও আলেকজান্দ্রিয়া আক্রমণ করেন। অ্যান্টনি যুদ্ধের পর মানসিকভাবে ভেঙে পড়ে। প্রচার হয়েছিল ক্লিওপেট্রা নাকি মারা গেছেন। ক্লিওপেট্রার শোকে অ্যান্টনি আত্মহত্যা করেন। পরে জানা যায় ক্লিওপেট্রা মরেনি, বেঁচে আছে। অক্টাভিয়ান এটা জানতে পেরে ক্লিওপেট্রাকে বন্দি করার পরিকল্পনা করেন। অক্টাভিয়ান চেয়েছিলেন যেহেতু রোমবাসীরা জানেন না যে ক্লিওপেট্রা বেঁচে আছে, তাই তাকে জনসাধারণের সামনে প্রদর্শন করতে। কিন্তু ক্লিওপেট্রার মর্যাদা হ্রাস পাবে এই ভেবে ক্লিওপেট্রা সিদ্ধান্ত নেন নিজের জীবনকে শেষ করে দেবেন। ইতিহাসে ক্লিওপেট্রার মৃত্যু নিয়ে দুটি মত প্রচলিত আছে। ক্লিওপেট্রা একটি বিষাক্ত সাপ আনেন, আর সেই সাপের কামড়ে নাকি ক্লিওপেট্রা মৃত্যুবরণ করেন। আবার কেউ বলেন বিষ মিশ্রিত চুলের পিন নিজের শরীরে ফুটিয়ে তিনি নাকি মৃত্যুবরণ করেছিলেন। ক্লিওপেট্রার মৃত্যু ঘটে খ্রিস্টপূর্ব 30 সালে, যখন তার বয়স ছিল মাত্র 39 বছর। তার মৃত্যুর মধ্য দিয়ে মিশরের ফেরাও যুগের পরিসমাপ্তি ঘটে। এই ঘটনার পরে রোমের অধীনে থাকা মিশর পরিণত হয় প্রথম প্রদেশে। ক্লিওপেট্রা ছিলেন সৌন্দর্য, বুদ্ধি ও সাহসের প্রতীক। রাজনীতি, প্রেম ও যুদ্ধের মধ্যে দিয়ে তিনি ইতিহাসে চিরস্থায়ী হয়ে গেলেন, আর তার নাম রয়ে গেল শক্তি ও রহস্যের প্রতীক হিসেবে।